এই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ছবি তোল ছবি তোল ছবি তোল। একটু দাঁড়া একটু দাঁড়া, যাস না যাস না যাস না, যাক আগে।
Arijit Singh দাদার সাথে দেখা হয়ে গেল। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে পুরো ব্যাপারটাই আপনারা জানতে পারবেন। শুরু করার আগে একটা দুটো কথা জাস্ট বলে রাখি। Arijit Singh দাদা কিন্তু মুর্শিদাবাদে মাঝে সাঝেই কিন্তু স্কুটি নিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু হ্যাঁ সবসময় তো সেটা না, কিন্তু মাঝে সাঝেই ঘুরে বেড়ায়। সেই সৌভাগ্যটা আমাদের হয়ে গেছিলো। আমরা গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎই আমাদের সামনে Arijit Singh স্যার উপস্থিত, আর আমাদের সামনে Arijit Singh দাদা, আমরা পিছনে গাড়ি নিয়ে এগোচ্ছি, কিন্তু আমরা জাস্ট লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে ফেলেছিলাম, কারণ Arijit Singh দাদাকে দেখতে পেয়েছি আর একটু ভিডিও করবো না, সেটা কখনোই সম্ভব না। তবে হ্যাঁ, Arijit Singh দাদা কিন্তু ভিডিও করতে একদমই পছন্দ করে না, তা সত্ত্বেও আমরা লুকিয়ে লুকিয়ে Arijit Singh দাদার একটু ভিডিও করে ফেলেছিলাম। দেখুন সেই ভিডিওটা, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ক্যামেরা করছিস, দেখতে পারলে দেবে। যাবো যাবো, পেছন পেছন যাবো, কথা বলা যাক।
ভিডিও করছি, ভিডিও করছি। চিল্লাবে।
সমুদা যত দূর যাবে তত দূরই যাবো, ঠিক আছে? চল চল চল, পেছন পেছন চল।
দৌড়ে বহু লেগেছিল বলে বোকা।
দাঁড়া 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 দাঁড়া, ইয়ে দাঁড়া দাঁড়া।
গেয়া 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 গেয়া।
এইবার কিন্তু খাবো আমরা মনে হচ্ছে।
আমরা পার হয়ে যায়। মোবাইল বন্ধ কর, মোবাইল বন্ধ কর, মোবাইল বন্ধ কর।
ঠিক আছে ঠিক আছে, চল। দাঁড়াইস না, দাঁড়াইস না, দাঁড়াইস না, চিল্লাবে, চিল্লায় চিল্লায়।
ওই চিল্লাবে, চিল্লায়, আজকে চিল্লাবে না।
সমুদা আসছে, সমুদা আসছে, রেডি থাক রেডি থাক রেডি থাক।
হ্যাঁ।
সমুদাকে কে ডাকলো, সাড়া দিল। ভাই সেরা সেরা, সমুদার সামনে দিয়ে গেল।
আপনারা দেখতেই পারলেন আমাদের কিন্তু Arijit Singh দাদার সাথে দেখার সৌভাগ্য হয়ে গেছিলো। আমরা ঠিক পিছন পিছন গাড়ি নিয়ে ছুটছিলাম, Arijit Singh দাদা কিন্তু ঠিক আগে আগে ছুটছিল। সবথেকে মজাদার একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা Arijit Singh স্যার কিন্তু আকাশ চুম্বি যার সাফল্য, সেই মানুষটা কিন্তু দেখতেই পারলেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে তিনি কিন্তু মানুষের সাথে কথা বলছেন। যেখানে সেখানে দাঁড়িয়ে কিন্তু মানুষের সাথে Arijit Singh দাদা কথা বলছে। এই জন্যই আজ তিনি Arijit Singh, এই জন্যই তার জগৎ জোড়া খ্যাতি, এই জন্যই মানুষ তাকে এতটা ভালোবাসে। আমি জানি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর এমনভাবেই Arijit Singh দাদার সাথে কারা কারা দেখা করতে চাও অবশ্যই কমেন্টসে কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধু প্লিজ শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পায় আপনার মাধ্যমে। অন্তর থেকে অনুরোধ, প্লিজ ভিডিওটা অনেক শেয়ার করবেন, ভালোবাসা দেবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন প্লিজ ফলো করে রাখবেন, কারণ এমনই সুন্দর সুন্দর ভিডিও সব সময় আপনাদের জন্য উপস্থিত থাকবে। আর বেল নোটিফিকেশানটা কিন্তু অন করে রাখবেন যাতে সবার প্রথম আপনার কাছে ভিডিওটা পৌঁছায়। চলুন আবারও ফিরবো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।